নমস্কার সবাইকে, জয় মা। এটা আমার বাড়ির মায়ের পুজোর ছোট্ট একটা ভিডিও। তাহলে চলে আসি এবার আসল কথায়। এই অনেক দিন আগের কথা, ইচ্ছে হচ্ছিল পুজো করব পুজো করব পুজো করব, তবে সেটা আর পূরণ হয়ে উঠছিল না। যেমন কথা তেমন কাজ। একদিন হঠাৎ করেই মাথায় ভূত চাপে, চলো পুজো করব, সেই মতো লেগে পড়া। এই যে আমার বাড়ির মা, মা রেডি হয়ে গেছেন। মা ছিলেন হাওড়াতে, মাকে হাওড়া থেকে নিয়ে যাওয়া হয়েছে বালুরঘাটে। সেই বালুরঘাটে আমার বাড়িতে গিয়ে মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে। সবাই দেখতেই পাচ্ছ মাকে নিজে হাতে সাজাচ্ছি। তো এই গয়নাগাটি সমস্ত কিছু আমরা গড়ানহাটা থেকে কিনেছি এবং মায়ের শাড়ি, সাজসজ্জা, বাসনপত্র, মানে এত দূর থেকে কলকাতা থেকে বালুরঘাট গিয়ে পুজো করা একটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জের ব্যাপার ছিল। সেই হিসেবে পুরোটা নিজের হাতে, মানে দেখতেই পাচ্ছ আমি আমার বন্ধু, আমরা দুজন মিলে সম্পূর্ণটা নিজে হাতে কমপ্লিট করেছি। বালা থেকে আরম্ভ করে বাজার ঘাট সম্পূর্ণটা করে সব কিছু মায়ের জন্য তৈরি করেছি। এখান থেকে যতটা পেরেছি নিয়ে গেছি। ওখানে আমার মা বাবা দিদারা ছিল, তারা যতটা পেরেছে সম্পূর্ণটা বাজার ঘাট করে সম্পূর্ণ তৈরি করে রাখার চেষ্টা করেছে। আমরা তারপরে গিয়ে, আমরা গেছিলাম শনিবারে, গিয়ে রবিবারে সারাদিন জোগাড় যন্ত্র করে সোমবারে করে সোমবার বুদ্ধ পূর্ণিমা বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আমার বাড়িতে মা প্রতিষ্ঠা হয়। সেদিন মায়ের জন্য এই ফুলগুলো, সুন্দর ফুলগুলো আমার এক কাকিমা এনে দিয়েছিল, আমি মালা গেঁথেছিলাম। এবং মাকে সাজানো, বাড়ির রান্না বান্না, এত জোগাড় যন্ত্র, বাসনপত্র সব বের করে দেখতেই পাচ্ছ সব আয়োজন। মা বাবা দিদা আমি আমার বন্ধু, মানে আমি সবাইকে কৃতজ্ঞ, সবার কাছে আমি কৃতজ্ঞ যে সবাই আমাকে এতটা সাহায্য করেছে পুজোটাতে। না হলে আমার পক্ষে, একার পক্ষে কখনোই সম্ভব হয়ে উঠতো না। এটা মায়ের শ্রী শ্রী বরণডালা বলতে পারো, শ্রী শ্রী দয়াময়ীর বরণডালা। এটা মায়ের ঘট স্থাপনের জন্য যেসব উপকরণ লাগে সেই সমস্ত উপকরণ আদি। এটা আমার বাড়ির গৃহমন্দিরের গৃহদেবতার ঠাকুর। মাকে বানিয়েছে সুমন হাজরা, আমার চেনা জানা আমার বন্ধুর বাড়ি যে ঠাকুর, সেই মাকে যে বানিয়েছে সেই আমার বাড়ির ঠাকুরও বানিয়েছে, তার বাড়ি হাওড়াতে। সে আমাকে এই সুন্দর মূর্তিটি বানিয়ে দিয়েছে। এই যে আমার মা রান্নার জোগাড় যন্ত্র করছে, আর আমাদের ঠাকুর মশাই আমার বন্ধু বসে পড়েছে সম্পূর্ণ রান্না বান্না, পুজোর ভোগ প্রসাদ রান্না করতে। তো ফাইনালি সন্ধে ঘনিয়ে আসলো আমাদের সেই এক দু মাসের প্ল্যান সম্পূর্ণ জোগাড় যন্ত্র করার পরে আস্তে আস্তে সেই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সেই সন্ধ্যায় এসে আমরা সত্যিই পুজোতে বসতে পারলাম। কখনো ভাবিনি এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে শেষমেশ এত দূর থেকে গিয়ে পুজোটা আমার বাড়িতে সম্পূর্ণ হবে। আমার বাড়িতে যে কৃষ্ণকালী মা ছিল তার সামান্য অঙ্গহানি হয়, তাকে শেষমেশ আমি জলে বিসর্জন দিয়েছি। তো দেওয়ার পরে আমার নতুন করে এই মাকে প্রতিষ্ঠা করে আমার বাড়িতে, মা এখন আমার বাড়িতেই প্রতিষ্ঠাতা, মা আমার বাড়িতেই বিরাজমান আছেন। প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো হবে। এটা মায়ের মাল্যদান পর্ব গেল। তারপরে পুরো পুজোটাই আছে এখানে, মায়ের বরণ পর্ব, ভোগ পর্ব ধীরে ধীরে সম্পূর্ণটা দেখানো হবে। তো ছোট্ট একটা ভ্লগ, বেশি বড় ভ্লগটা হয়নি, তো ছোট্ট একটা ভ্লগের মধ্যে যতটা পেরেছি সেইটুকুটা দেখানোর চেষ্টা করেছি।
এখানে মাকে আরতি করা হচ্ছে, মাকে বরণ বরণ করা হচ্ছে। সত্যি কথা বলতে কি বলুন তো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাড়িতে মা কালীর পুজো করব, মা কালীকে প্রতিষ্ঠা করব। কিন্তু আসলে আমার বংশে কখনো কালী পুজো হয়নি, আর আমার বংশে আমিই প্রথম কালী পুজো আমার বাড়িতে করেছি। এবং কালী পুজোর পরে আমার বাড়িতে মাকে আমি রেখে দিয়েছি। আমার ভীষণ ইচ্ছে আমি সারা জীবন মাকে পুজো করব, মাকে রাখবো। তো বাড়িতে যেহেতু হয়নি, অনেক রকম বাধা বিপত্তি বিঘ্ন তো আসবেই। শেষমেশ যেটুকু মা বাবার থেকে এক্সপেকটেশন ছিল সেটা তারা রেখেছে। তারা সত্যিই আমাকে সাপোর্ট করেছে যে না, তুই পুজোটা যদি করতে চাস তুই কর, তোর ইচ্ছে যদি হয়, তুই যদি মনে প্রাণে মাকে ডাকিস, মাকে বাড়িতে আনতে চাস, তুই অবশ্য অবশ্যই পুজোটা কর। এই যে আমরা গায়ত্রী পাঠ করতে বসে গেছি, গায়ত্রী মন্ত্র পাঠ করছি। মায়ের পুজোর এটা শুরুর মুহূর্ত, সন্ধে হয়েছে, একশো আটবার নাম জপ করা হয়েছে, গায়ত্রী মন্ত্র পাঠ করা হয়েছে। তারপরে ধীরে ধীরে পুজো শুরু হয়েছে। পুজো তারপরে শেষমেশ অনেকক্ষণ অবধি চলেছে। মায়ের পুজো চলছে। মায়ের পুজো শুরু হয়েছিল সন্ধ্যাবেলা, সেটা শেষ হয়েছে যজ্ঞ টজ্ঞ করে সম্পূর্ণ মিটতে মিটতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো যেটা বলছিলাম, মায়ের পুজো অনেকটা মানে আমার কাছে একটা স্বপ্নের মতো। আমি কখনোই ভেবে উঠতে পারিনি যে আমরা সত্যিই পূরণ করতে পারবো, এই এত বড় কাজটা আমরা করতে পারবো। সত্যি কথা বলতে এই বিষয়টা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আপনাদের তো বললামই, বাট সত্যি যেটা ফলবে বা কখনো সত্যি সত্যি ব্যাপারটা হবে আমি কখনোই ভাবিনি। তো শেষমেশ যখন হয়েছে তখন ভীষণ ভালো লেগেছিলো যে না, মায়ের পুজোটা সম্পূর্ণ হচ্ছে, পুজোটা সত্যি সত্যি আমরা করতে পারছি। তো এটা একটা মানে আমার কাছে একটা বড় পাওয়া যে মা আমার বাড়িতে নিজে এসেছেন, মা আমার বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছেন, মা আমার বাড়িতে এখনও প্রতিষ্ঠা হয়ে আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন পেছনের ব্যাকগ্রাউন্ড, মাকে সাজানো, মায়ের গয়নাগাটি পরানো, মাকে গোছানো, মাকে পরিষ্কার করিয়ে, মানে পুরো আয়োজন সম্পূর্ণটা সবাইকে ছাড়া আমার পক্ষে সম্ভব হতো না। তো সবার কাছে আমি খুব কৃতজ্ঞ থাকবো এই বিষয়টা নিয়ে, তারা আমাকে এতটা সাহায্য করেছে। আর একটা ব্যাপার কি বলুন তো, সবার বাড়িতে মা হয়তো যেতে চান না, বা যার বাড়িতে যেতে চান না সেখানে যদি সে মনে প্রাণে মাকে ডাকে, এরকম কখনো হয় না যে মা তার বাড়িতে যেতে চাইবে না বা মা তার বাড়িতে যাবে না। আমার এই সামান্য পুজোটুকু করতে কত ধরনের বাধা বিপত্তি বিঘ্ন এসেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের যাওয়া নিয়ে, আমাদের পুজো করা নিয়ে, আমাদের ডেট ফাইনাল করা নিয়ে, আমাদের সম্পূর্ণ বাজারঘাট করা নিয়ে, ট্রেনে যাওয়া নিয়ে, ট্রেনে ব্যাক করা নিয়ে, মানে সম্পূর্ণ দিক দিয়ে সম্পূর্ণ বিষয়ে হাজারো রকমের বাধা বিঘ্ন এসেছে। কিন্তু ওই যে মায়ের ইচ্ছে, মায়ের যেভাবে তিনি যেই রূপে যেভাবে যার বাড়িতে যেতে চাইবে, ভক্তের কি সাধ্যি তাকে আটকায়, সে গিয়েই ছাড়বে, সেখানে গিয়ে তিনি পুজো নিয়েই ছাড়বেন। সেইভাবেই মা আমার বাড়িতেও এসে পুজো নিয়েছেন এবং শেষমেশ সেটা সম্পূর্ণ হয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, সত্যি সত্যি মাকে আমি আমার বাড়িতে প্রতিষ্ঠা করতে পেরেছি। এটা তারপরে সন্ধেবেলার পরে যখন রাত ঘনিয়ে আসে, মোটামুটি সাতটা আটটার সময় হবে। সেই সময় আমাদের যখন আরতি শুরু হয় তখন অন্ধকার ঘর অন্ধকার করে অন্ধকার আরতি হয়েছে মায়ের। সম্পূর্ণ পুজো, সম্পূর্ণ আরতি আমার বন্ধুর করা। আমার বন্ধুর নাম অভিজিৎ ভট্টাচার্য, সে ব্রাহ্মণ, সেই আমাকে মানে সেই আমাকে মনোভাব জুগিয়েছিল, চল একটা পুজো করি, তুই যদি করতে চাস আমি তোর সঙ্গে আছি, তুই শুধু একবার হ্যাঁ বল যে তুই পুজোটা করবি, তাহলেই সব ঠিক আছে। আমি বলেছিলাম যে করবি, আমার তো ভীষণ ভয় করছে, আমি একা একা পারবো, আমি একা একা কী করবো? বলেছিল ভয় করিস না, তুই শুধু বল যে তুই করবি কি না, তুই শুধু একবার বল হ্যাঁ, তারপরে আমি তোর পাশে আছি। তো ওই যে একটা সাহস, একজন সাহস জুগিয়েছিল যে না, কেউ না কেউ তো আছে, আমি তো মাঝপথে একা ডুবে যাব না। সেই সাহসে, আর তার থেকেও বড় কথা মায়ের ইচ্ছে, মা চেয়েছিল অবশ্যই যে আমার বাড়িতে আসবে, সেই জন্যই এটা সম্পূর্ণ হয়েছে। না হলে হয়তো সত্যিই কোনোদিন আমি পুজোটা বাড়িতে এত ভালো করে করতে পারতাম না। মায়ের আরতি চলছে, মায়ের প্রদীপ আরতি হয়েছে, মায়ের ধূপধুনো আরতি হয়েছে, মাকে সুন্দর করে ভোগ নিবেদন করা হয়েছে। এটা মায়ের পঞ্চপ্রদীপ আরতির কিছুটা মুহূর্ত। মাকে সব রকমের যত আরতির উপচার হয় সব কিছু আরতি করে আমি নিজের মনের মতো করে পুজোটা করেছি। আমার ভীষণই শান্তির একটা জায়গা, শান্তির একটা পুজো হচ্ছে এই মায়ের পুজো। তো আমি কখনোই ভাবিনি আমার বাড়িতে হবে, সত্যি এটা আমি আপনাদের বারে বারে বলছি যে আমি কখনোই ভাবিনি, বাট আমি সত্যিই কখনো ভেবে উঠতে পারিনি যে মাকে আমার বাড়িতে এইভাবে নিয়ে গিয়ে আমি সত্যি সত্যি প্রতিষ্ঠা করে পুজো করতে পারবো। ভীষণ ভালো লেগেছে পুজো করার পরে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সে ও আরতি করছে। সম্পূর্ণ বিষয়টা এত সুন্দরভাবে ও সাজিয়েছে, আমি কখনোই ভাবিনি যে আমার বাড়িতে সত্যিই এত সুন্দর করে আমি পুজোটা করতে পারবো বা মা আমার বাড়িতে সত্যিই এত সুন্দরভাবে এসে ধরা দেবেন, মা আমার মা পুজোটা গ্রহণ করবেন। এটা কর্পূর আরতির সময়, কর্পূর আরতির ছোটো ছোটো এই ক্লিপগুলো নিয়েছে অয়ন তালুকদার, আমার এক বন্ধু। সে ছোটো ছোটো করে ক্লিপগুলো নিয়ে আমাকে ভীষণ সাহায্য করেছে, কারণ আমি এতটা ব্যস্ত ছিলাম, আমার কাছে কোনো ভ্লগ করার জন্য বা ক্লিপ তোলার জন্য কোনো রকম কোনো সময় ছিল না। কিন্তু একটাই কথা কি বলুন তো, এই সামান্য ছোটো একটা ভিডিও যদি আমি ভয়েস মেসেজটা দিয়ে বা ভয়েস রেকর্ডিংটা করে যদি রেখে দিই, এটা থেকে যাবে, এটা কখনো আর হারাবে না, আমার কাছে একটা স্মৃতি হয়ে থেকে যাবে, আপনাদের কাছেও একটা স্মৃতি হয়ে থেকে যাবে এই পুজোর ছোট্ট ভিডিওটা। তো এই যে মায়ের ভোগ দর্শন করছেন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, জয় মা। মাকে নানান রকম ভাজা, খিচুড়ি, পায়েস, মিষ্টি, মিষ্টান্ন, লুচি, সুজি সম্পূর্ণ যা যা পেরেছি ছোট করে মাকে ভোগ দিয়েছি। মায়ের ভোগ সম্পন্ন হয়েছে। তারপরে এটা যজ্ঞের প্রস্তুতি, তখন প্রায় সাড়ে দশটা বাজতে চলেছে রাত। সেই দিন আমাদের বাড়িতে যজ্ঞ করে পুজো করা হয়েছিল। তো এই যজ্ঞ চলছে, যজ্ঞের মুহূর্ত বেশিটা নেওয়া হয়নি, ক্লিপ ছোট করেই তোলা হয়েছে। এই সামনেই ফলহারিণী অমাবস্যা আসছে, আমি তো বাড়িতে নেই, দেখা যাক মা কতটা করতে পারে, সেই পুজোটা করবে। আমারও ইচ্ছে খুব যে আমি প্রত্যেক অমাবস্যায় বাড়িতে থেকে মাকে সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিজের মনের মতো করে পুজো করব। কিন্তু ওই তো কপালে যদি না থাকে সবসময় কি সেটা হয়? কিন্তু মা আমার বাড়িতে এসেছে, আমি এটাতেই ধন্য। যতটা পেরেছি মাকে পুজো করেছি, কোনো ভুল ত্রুটি হলে মা আমাকে ক্ষমা করো, আপনাদের সবার মা মঙ্গল করুক, আপনারা সবাই ভালো থাকবেন। মা যেন নিজে ভালো থাকে। মা আমার বাড়িতে এসেছেন, প্রতিষ্ঠা হয়েছেন, মা প্রেমময়ী, মা দয়াময়ী, সবাইকে মা ভালো রাখুক, এটাই একমাত্র চাওয়া পাওয়া। জয় মা, মা মঙ্গলচণ্ডী, মা কালী, মা সবাইকে ভালো রাখো।
সবার দুঃখ নাশ করো, সবাইকে সুখে রাখো মা। এই যে আমার বাড়ির মায়ের রূপ দর্শন, মাকে দেখুন কেমন লাগছে। সত্যি মায়ের এই রূপ যেন ভুবন মোহিনী, মাকে দেখে চোখ ফেরানো যায় না। এত সুন্দর তার দৃষ্টিভঙ্গি, এত সুন্দর তার চাহনি। আর এই গয়নাগাটিগুলো পরিয়ে তাকে লাল শাড়িটার ব্যাকগ্রাউন্ডটার কথা জানেন? ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার ইচ্ছে ছিল সাদা লাল, কিন্তু ওই তো মায়ের ইচ্ছে, মা নিজেই তৈরি করে নিয়েছে। এটা পুজোর পরের দিনের মায়ের সাজ। জয় মা মঙ্গলময়ী কালী মা জয়।